আপনার মনেও কি কখনো এরকম চিন্তা আসে যে আপনার পার্টনার আপনাকে মিস করছে কিনা? কিংবা আপনার ব্রেকআপ হয়ে গেছে আর আপনি ভাবছেন আপনার এক্স আপনাকে মিস করছে কিনা, বা আবার আপনার জীবনে ফিরতে চাইছে কিনা, অথবা আপনার পার্টনারের সঙ্গে আপনার সঙ্গে ঝগড়া হয়েছে আর আপনি জানতে চাইছেন সে মানুষটা কি সত্যিই আপনাকে মিস করছে, সে কি ফিরে আসতে চায়, নাকি সেই ইগো যুদ্ধের কারণে সে দূরে থাকতে চাইছে। সে কি ভাবছে, ফিরে আসবে নাকি চূড়ান্তভাবে ঠিক করে ফেলেছে আপনার জীবন থেকে চলে যাবে? যদি এই প্রশ্নগুলো আপনার মনেও আসে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ আমি এই ভিডিওতে তিনটে এমন লক্ষণ নিয়ে আলোচনা করব যা বোঝাবে সেই মানুষটা যে কোনো এক কারণে এখন আপনার সঙ্গে কথা বলছে না। হয়তো ব্রেকআপ হয়ে গেছে, নয়তো রাগ অভিমান চলছে। সে কি এখনও আপনাকে মিস করছে নাকি করছে না? আর যদি আপনি প্রথমবার এই ভিডিওটা দেখছেন বা এই চ্যানেলে এসেছেন, তাহলে একবার ঘুরে দেখুন। এবারে মেন টপিকে আসছি। দেখুন, যখন এরকম পরিস্থিতি আসে তখন আমরা অনেক সময় অস্থির হয়ে পড়ি। কি জানি সেই মানুষটা এখন কি ভাবছে, আমার সম্পর্কে ভাবে কিনা, আমাকে মিস করে কিনা, তার জীবনে আমার কোনো মূল্য আছে কিনা, আবার ফিরে আসবে কিনা। এই সব প্রশ্নের মধ্যে যখন আপনি থাকেন তখন প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হল, যদি সেই মানুষটা আপনাকে মিস করে কিংবা ফিরে আসতে চায়, সে তখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনার সোশ্যাল মিডিয়ার উপস্থিতির মাধ্যমে আপনাকে সিগন্যাল দিতে শুরু করবে। হতে পারে কিছুদিন রাগ করে থাকবে, কিন্তু তারপর কি হয়? আপনি যদি কোনো পোস্ট দিয়ে থাকেন, কোনো ছবি আপলোড করেন বা কোনো রিল শেয়ার করেন, সেই মানুষটা এসে তাতে লাইক করছে, আপনার স্টোরি দেখছে, ইমোজি রিয়্যাক্ট করছে কিংবা কমেন্ট করছে, খুব সাধারণভাবে হলেও করছে। তাহলে এর মানে কি দাঁড়ায়? এর মানে সেই মানুষটা এখনও কোথাও না কোথাও আপনাকে নিয়ে ভাবছে। কারণ যদি সেই মানুষটা সত্যিই আপনাকে নিয়ে কিছু ভাবতই না, যদি সে পুরোপুরি মুভ অন করে ফেলতো, তাহলে তার কোনো প্রয়োজনই নেই যে সে এসে আপনার প্রোফাইল দেখবে। যদি সেই মানুষটা কারোর জন্য আপনাকে ঠকিয়ে থাকে এবং এখন সেই মানুষটার সঙ্গেই ভালো আছে, তাহলে তার কোনো দরকারই পড়বে না যে সে এসে আপনার প্রোফাইলে নজর দেবে। কিন্তু সে যদি এসে আপনার রিল, স্টোরি, ফটো ইত্যাদি দেখতে থাকে, তাতে রিয়্যাক্ট করে, তাহলে বুঝে নিন সে মানুষটা আপনাকে মিস করছে। এবং এমনও হতে পারে কিছুদিনের মধ্যেই সে নিজে থেকে কথা বলার চেষ্টা করবে। তবে যদি আপনি তখনই রেসপন্স করে দেন, যেমন কি ব্যাপার রিয়্যাক্ট করছো, তখন থেকেই কথোপকথন শুরু হয়ে যেতে পারে। কিন্তু এখানে একটা সমস্যা আছে। আপনি যদি তখনই তার সঙ্গে কথা বলা শুরু করে দেন, তাহলে আপনার ভ্যালু কিছুটা কমে যেতে পারে। কারণ যে মানুষটা আপনাকে ছেড়ে গেছে, এখন সে যদি ফিরে আসে আর আপনি নিজে গিয়ে তাকে মেসেজ করেন, তাহলে আপনি নিজের অবস্থান দুর্বল করে ফেলবেন।
কিন্তু যদি আপনি রেসপন্স না করেন, কিছুই না বলেন, তাহলে কিছুদিন পর তাকেই আপনাকে কল করতে হবে, কারণ সে তখনও আপনাকে মিস করছে। আর যদি আপনার এক্স এই ধরনের কিছু করছে, আপনার পোস্টে লাইক, স্টোরি, রিয়্যাক্ট, ডিএম, তাহলে নিশ্চিতভাবে ধরে নিতে পারেন সে আপনাকে মিস করছে এবং সে ফেরার চেষ্টাও করবে। তবে মাঝে মাঝে এতে সময় লাগে, কখনো 15-20 দিনে, কখনো 1-2 মাসেও লাগতে পারে সেই রিয়ালাইজেশন আসতে। কেননা আপনি হয়তো ইতিমধ্যেই নিজের একটা ভ্যালু, একটা স্ট্যান্ডার্ড, একটা লাইফস্টাইল তৈরি করে ফেলেছেন, যেখানে সে বুঝতে শুরু করে যে তাকে ছাড়াও জীবন চলছে এবং আপনি তাকে প্রয়োজন মনে করছেন না। তখনই সে একটু একটু করে বুঝতে শুরু করে, আরে এতদিন হয়ে গেল, ও তো ফিরে আসছে না। তখন তার মধ্যে ইনসিকিউরিটি জন্মায়। সে ভাবতে শুরু করে যদি সত্যিই ও চিরতরে চলে যায়, আর সেই চিন্তা থেকেই সে আবার রিচ আউট বা আপনার কাছাকাছি আসতে চায়। সুতরাং প্রথম সাইনটা হলো সে আপনার সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হওয়া শুরু করবে। দ্বিতীয় সাইনটি হলো, যদি আপনার পার্টনারের সঙ্গে ব্রেকআপ হয়ে থাকে বা আপনারা ঝগড়া অভিমান করে দূরে থাকেন, কথা না বলেন, আর এমন সময় সেই মানুষটা হঠাৎ করে মেসেজ করে বা কল করে আর বলে ভুল করে হয়ে গেছে বা অসাবধানতাবশত পাঠিয়ে ফেলেছি, তাহলে বুঝে নিন সে আপনাকে মিস করছে। দেখুন, ভুল করে কি কখনো কাউকে মেসেজ চলে যায়? ভুল করে তো তখনই মেসেজ যাবে যখন তুমি সেই চ্যাট খুলে রেখেছিলে বা সেই নম্বরটাই খুঁজছিলে, চেক করছিলে। অথবা কলও তখনই লাগতে পারে যখন তুমি ওই নম্বরটাই টাইপ করছিলে বা দেখছিলে। না হলে যদি 15 দিন ধরে কারোর সঙ্গে কথা না হয়ে থাকে, তাহলে হঠাৎ করে তার নম্বরে কল বা মেসেজ কিভাবে চলে যাবে? কারণ সেই নম্বর তো কল লিস্টের অনেক নিচে চলে গেছে। তাহলে যদি কেউ কল করছে বা মেসেজ করছে, it means সে মানুষটা আপনাকে মিস করছে। সে হয়তো আপনার নম্বর বা চ্যাট ওপেন করেই বসেছিল এবং ইচ্ছিত বা অনিচ্ছিতভাবে কল করে ফেলেছে বা কেটে দিয়েছে বা মেসেজ পাঠিয়ে আবার ডিলিট করে দিয়েছে, যাতে ডিলিটেড মেসেজ দেখা যায়, যেন কিছু লিখে আবার মুছে ফেলেছে। অনেক সময় মানুষ এটা সচেতনভাবেও করে, আবার অনেকে সত্যি শুধুমাত্র দেখতে গিয়েও করে ফেলে। কিন্তু তারা আপনাকে বলে না, আমি তো কলই করিনি, এমনিই লেগে গেছে হয়তো, অথচ বাস্তবে সে কল করছিল। কারণ যদি সে স্বীকার করে নেয় যে হ্যাঁ আমি কল করছিলাম, তাহলে তো তার চোখে আপনি গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন আর তার ইগো তখন আঘাত পাবে। এই জন্য সে বলে ভুলে হয়ে গেছে। আর আপনি যদি বলেও দেন যে ঠিক আছে সমস্যা নেই, আর আপনি নিজে থেকে কোনো চেষ্টা না করেন, না রেসপন্স করেন, না মেসেজ করেন, তাহলে কিছুদিন পর সেই আবার আপনাকে কল করবে। কেননা সে ভাবছিল যে আপনি এখনই তাকে মেসেজ বা কল করে আবার ফিরবেন, কিন্তু আপনি করলেন না। তাহলে দ্বিতীয় সাইন হলো ভুল করে কল করা বা মেসেজ করা। যদি এমন কিছু হচ্ছে, তাহলে ধরে নিতে পারেন সে মানুষটা আপনাকে মিস করছে।
তৃতীয় সাইন হলো আপনার বন্ধু বা কমন ফ্রেন্ডদের মাধ্যমে আপনার খোঁজ নেওয়া। যেমন, ও কেমন আছে রে, আজকাল কি করছে, তার লাইফে কি চলছে, এই রকম প্রশ্ন যদি কেউ আপনার ঘনিষ্ঠদের কাছ থেকে আপনার আপডেট নিতে থাকে, তার মানে সে এখনও আপনার প্রতি কেয়ার করে, আগ্রহী এবং আপনাকে মিস করছে। কারণ কেউ যদি সত্যি নিজের জীবনে ব্যস্ত থাকে, মুভ অন করে ফেলে, তাহলে তার মাথায়ও আসবে না আপনার খোঁজ নেওয়ার কথা। তবে অনেক সময় একটা ইগো ব্যাটেল চলে, যেখানে ভাবা হয় যে ওই আসবে, আমি কেন যাব? কারণ আমরা নিজেরাই অনেক সময় একটা প্যাটার্ন তৈরি করে ফেলি যে কোনো ঝগড়া হলে আমরাই গিয়ে আগে রাগ ভাঙাই চেষ্টা করি। এই জন্য অন্যজন ভাবতে শুরু করে যে ও তো সব সময় ফিরে আসে, এবারও আসবে। কিন্তু যদি আপনি এবার না যান, না কোনো রেসপন্স দেন, তাহলে সে মানুষটা অপেক্ষা করবে। এরপর যখন কোনো আপডেটই পাবে না, তখন সে একটু চিন্তিত হবে, প্যানিক করতে শুরু করবে। কারণ আগে তো ঝগড়ার 2-3 ঘন্টার মধ্যে আপনি ফিরে আসতেন, এখন তো দুদিন, 4 দিন, 10 দিন হয়ে গেছে, আপনি ফিরছেন না। তখন সে বুঝতে পারবে এইবার বিষয়টা সিরিয়াস। এই তিনটি লক্ষণ যদি আপনি লক্ষ্য করেন, তাহলে ধরে নিতে পারেন আপনার পার্টনার এখনও আপনাকে মিস করছে। আশা করি এই ভিডিওটি আপনার কাজে এসেছে। যদি অন্য কোনো বিষয়ে ভিডিও চান, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।